ভারতবর্ষের লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তৎপর হয়ে উঠেছে জনমনে নিজস্ব দলের ছাপ রাখার জন্য। এমন অবস্থায় সবার মনে প্রাণে জানা যে রাম মন্দির প্রতিষ্ঠা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের বিশেষ প্রভাব ফেলবে ভোট বাক্সে। অযোধ্যায় ভগবান শ্রী রামচন্দ্রের আগমন অর্থাৎ বাইশে জানুয়ারি রামের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে ত্রিপুরা রাজ্যের সমস্ত মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্ব নিলেন ভারতীয় জনতা পার্টি। মোদিজির কমিটমেন্ট পাক্কা, তা দেখবে ভারতবাসী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে। রাম মন্দিরের প্রতিষ্ঠাকে চিরস্মরণীয় করে রাখার জন্য ভারতীয় জনতা পার্টি চোদ্দই জানুয়ারি রবিবার থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত রাজ্যের বিভিন্ন মন্দিরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কর্মসূচি হাতে নিয়েছেন। এই কর্মসূচি হিসেবে রবিবার রাজ্যের বিভিন্ন মন্দির প্রাঙ্গণ স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালন করা হয়। উক্ত কর্মসূচিতে জগন্নাথ বাড়িতে স্বচ্ছ ভারত অভিযানের অংশগ্রহণ করেন খোদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আরও জানা যায়, মেয়র দীপক মজুমদারও নাকি কৃষ্ণনগর প্রগতি রোড স্থিত মেহের কালীবাড়িতে সাফাই অভিযানে অংশগ্রহণ করে থাকেন।
চিন্তা ভাবনার প্রতিফলন বাইশে জানুয়ারি হচ্ছে, কিন্তু আমাদের প্রত্যেকটি জনগণ ভারতবাসীর ওই মন্দিরে সেদিন অনুষ্ঠানে উপস্থিত থাকা সম্ভব হবে না। আমরা পর্যায়ক্রমে সবাই যাব, কিন্তু এর আগে আমাদের যতগুলি মন্দির আছে, আমাদের পবিত্র স্থান আছে, ধর্মীয় স্থান, সেগুলি আমরা সংস্কার করে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে রামের আরাধনা করব, সবাই সামিল হব। কারণ একসঙ্গে এত লোক ধারণ করার মতো ওই জায়গা নেই, কিন্তু প্রতি সময় আমরা আস্তে আস্তে আমরা সবাই যাব, সারা ভারতবর্ষে যাবে, সারা পৃথিবীর যেখানে বিশেষ করে হিন্দু ধর্মে যারা সঙ্গে যুক্ত আছে বিশেষ করে সবাই কিন্তু যাবে। তো রাম মন্দির আমি বলবো আজকের এই দিনে আমরা হিন্দুদের প্রতীক বলি, কিন্তু রাম মন্দির কিন্তু রাম কিন্তু এখন সবার, সারা পৃথিবীর সমস্ত জনগণের সমস্ত ধর্মের কিন্তু রাম। কাজে রামের আমরা খুব অধীর আগ্রহে অপেক্ষায় আছি। মন্দির আনুষ্ঠানিকভাবে বাইশে জানুয়ারি উদ্বোধন হবে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতির মাধ্যমে। তো আমরা এই কারণে আজকে সারা রাজ্যে সারা দেশে সমস্ত পবিত্র স্থান মন্দিরগুলি আমরা স্বচ্ছতা আমরা পরিষ্কার করছি। উদ্দেশ্য।